আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশম শ্রেণীর গণিত বিষয়ের আজকে তেরো দশমিক এক এবং তেরো দশমিক দুইয়ের উপরে নমুনা সৃজনশীলের দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় পর্বে তোমাদেরকে আমি পরবর্তী সৃজনশীলটা আমি সমাধান করে দেখাচ্ছি, সো তোমরা মনোযোগ সহকারে দেখো। সো এই ছিল সৃজনশীলটা। উদ্দীপক, সৃজনশীল উদ্দীপক ছিল একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ ওয়ান বাই রুট থ্রি এবং অষ্টম পদ ওয়ান বাই টোয়েন্টি সেভেন। অপর একটি সমান্তর ধারার প্রথম দশটি পদের সমষ্টি ওয়ান ফিফটি এবং প্রথম বিশটি পদের সমষ্টি ফাইভ হান্ড্রেড। তো ক নম্বর প্রশ্নে চেয়েছিল three plus seven plus eleven, তারপর লিখেছে ধারাটির কততম পদ, কততম পদ থ্রি হান্ড্রেড নাইন। সো ওকে, তারপরে আমরা এটা কিভাবে করব? এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা কিভাবে বুঝবে? তো আমরা আমি সমান্তর ধারা কাকে বলে এবং গুণোত্তর ধারা কাকে বলে লিখেছিলাম। সেখানে লিখেছিল যে ধারার যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য সমান হলে তাকে সমান্তর ধারা বলে। তো সাত থেকে তিন বিয়োগ করলে হয় চার, এগারো থেকে সাত বিয়োগ করলে হয় চার, তার মানে এটা সমান্তর ধারা। তো লিখবে উক্ত ধারাটি একটি সমান্তর ধারা। যার প্রথম পদ এ সমান সমান থ্রি, সাধারণ অন্তর বি সমান সমান seven minus three is equal to four. তো পদ, পদের কথা বলেছে প্রশ্ন মতে সমান্তর ধারার এনতম পদ, সূত্রই আছে দুইটি, একটা হচ্ছে সমষ্টি, একটা হচ্ছে পদ। তারা বলছে যেহেতু এখানে কততম পদ জানি না, এই জন্য এনতম পদ সমান সমান থ্রি হান্ড্রেড নাইনটি নাইন। তো সূত্র লিখব আমরা a plus n minus one into d সমান সমান three hundred ninety nine. So a এর মান হচ্ছে three, n minus one, d এর মান হচ্ছে ফোর। থ্রি প্লাস n এর সাথে ফোর গুণ করলে four n plus four n minus four এর সাথে ওয়ান গুণ করলে মাইনাস ফোর। তিন থেকে মাইনাস ফোর করলে হয় মাইনাস ওয়ান।
ফোর এন এর জায়গায় four n, three hundred ninety nine minus one এই পাশে আসলে প্লাস ওয়ান, এক যোগ করলে চারশো, এন সমান সমান ফোর হান্ড্রেডকে চার দ্বারা ভাগ করলে হয়, সুতরাং এন সমান সমান হান্ড্রেড, এটাই আনসার। তো এটা ক মার্কের প্রশ্ন ছিল এই প্রক্রিয়ায় বোর্ডে অহরহ প্রশ্ন, স্কুল স্বনামধন্য স্কুল এবং পরীক্ষায় সহজ, ক নম্বর সহজ আসলে এইভাবে আসতে পারে। সো তোমরা আশা করি বুঝেছো খ নং। সো আমরা খ নং এ চলে যাই। খ নং এ তারা চেয়েছে, খ নং এ তারা চেয়েছে হচ্ছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। এখানে গুণোত্তর ধারার তৃতীয় পদ অষ্টম পদ দেওয়া আছে, কিন্তু ধারাটি নির্ণয় করতে বলেছে আমাদেরকে। সো আমরা এখানে প্রথম পদ সাধারণ অনুপাত কিছুই দেওয়া নেই, খ নাম্বার। তো আমরা মনে করি দিয়ে লিখে নিব। মনে করি গুণোত্তর ধারাটির প্রথম পদ সমান সমান এ এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর হয় না, অনুপাত হয়। কি হয়? সাধারণ অনুপাত হয় আর, আর দ্বারা প্রকাশ করা হয় গুণোত্তর ধারার ক্ষেত্রে। তো তারা বলছে তৃতীয় পদ গুণোত্তর ধারার এনতম পদের সূত্র আছে। তো আমরা প্রশ্ন মতে এই পাশ থেকে লিখি, প্রশ্ন মতে গুণোত্তর ধারাটির তৃতীয় পদ সমান সমান, এখানে বাংলায় লিখতে হবে, আমি শর্টকাটে লিখেছি তিন লিখে অন্তস্থীয় ওয়ান বাই রুট থ্রি। তো তৃতীয় পদের সূত্র কি? A R three minus one, one by root three. তো আমাদের কাছে এ এর মান নেই, আর এর মানও নেই। এ আর থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে square one by root three. So এটা এক নং সমীকরণ। তো দুই নং সমীকরণ আমি এই পাশে লিখি। আবার গুণোত্তর ধারাটির এক সাইড থেকে লিখতে তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। অষ্টম পদ, অষ্টম পদ সমান সমান ওয়ান বাই টোয়েন্টি সেভেন বা দেখো অষ্টম পদের সূত্র কি হবে? A R eight minus one is equal to one by twenty seven বা A R to the power seven is equal to one by twenty seven. এটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এখন বড় এটা হচ্ছে এটাই বড়, তো বড়টা গুণোত্তর ধারার ক্ষেত্রে সমান্তর ধারায় আমরা কি করেছিলাম? দুই নং সমীকরণ বিয়োগ এক নং সমীকরণ, আর গুণোত্তর ধারায় হচ্ছে দুই নং সমীকরণ ভাগ এক নং সমীকরণ। সো দুই নং সমীকরণ ভাগ এক নং সমীকরণ। দুই নং সমীকরণটা কি ছিল? এ আর সেভেন। এক নং সমীকরণটা কি ছিল? এ আর স্কয়ার সমান সমান এক, দুই নং সমীকরণটা ছিল ওয়ান বাই টোয়েন্টি সেভেন আর এক নং সমীকরণ ছিল ওয়ান বাই রুট থ্রি। তো ভাগ করলে এটা উপর উপরে কাটা যায়, আর সাতটা থেকে আর দুইটা বাদ দিলে আর পাঁচটা থাকে। তো আমরা উপরের অংশটাকে লিখব, গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিব, নিচের অংশটা উল্টে যাবে। রুট থ্রি নিচে ওয়ান, নিচে ওয়ানের দাম নেই, তারপর আমরা লিখেছি। এখন দেখো ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি, টোয়েন্টি সেভেনকে root three into root three into root three into root three, ছয়টা রুট থ্রি লেখা যায়। কয়টা? ছয়টা রুট থ্রি। এই দুইটা গুণ করলে তিন, এই দুইটা গুণ করলে তিন, এই দুইটা গুণ করলে তিন, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ। তো উপরে একটা আর নিচে একটা করা যায় উপরে। তাহলে আমরা কি পাচ্ছি? ওয়ান বাই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রুট থ্রি। তো আমরা পাওয়ার ফাইভ দিয়ে দিলাম। তো আর এর মান আমরা পেয়ে গেলাম, এই ফাইভ পাওয়ার আর এই পাশে ফাইভ পাওয়ার বাদ দিব, বাদ দিলে কি থাকছে? উভয় পক্ষকে টু the power five দ্বারা ভাগ করে। তো আর এর মান ওয়ান বাই রুট থ্রি পেয়ে গেলাম। তো তো আর এর মান এক নং অথবা দুই নং এ বসালেই আমরা হয়তো এক নং আর নয় দুই নং, যে কোনো একটাতে বসালে আমরা এ এর মান পেয়ে যাব। তো এই পাশে আমি করছি আর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ কি ছিল? A R square is equal to one by root three. এর মান আমাদের কাছে নাই, আর এর মান আছে one by root three whole square. One K square করলে ওয়ান, রুট থ্রি কে স্কয়ার করলে শুধু থ্রি।
এ সমান সমান ওয়ান বাই রুট থ্রি, এটা গুণ আকারে আছে, এই পাশে যদি গুণ দিই তাহলে উল্টে যাবে, তাহলে উপরে তিন নিচে ওয়ান। আমি বোঝার সুবিধার্থে ভেঙে করছি। সো দেখো তিন একে তিন, শুধু তিনকে দুইটা রুট থ্রি লেখা যায়, শুধু তিনকে দুইটা রুট থ্রি লেখা যায়। কিভাবে? রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হয়, এই জন্য এটা এটা কেটে দিলাম। সুতরাং এ এর মান পেলাম কত? Root three. এ এর মান পেয়ে গেলাম, আর এর মান পেয়ে গেলাম আমরা। তো প্রশ্ন বলেছে ধারাটি নির্ণয় করো, গুণোত্তর ধারাটি। তো আমরা সুতরাং গুণোত্তর ধারাটির প্রথম পদ তো আমাদের কাছে আছে, এটা প্রথম পদ, দ্বিতীয় পদ লাগবে আমাদের, দ্বিতীয় পদ তিনটা পদ বের করলেই হয়ে যায়। এ আর দ্বিতীয় পদ হচ্ছে টু মাইনাস ওয়ান, এ এর মান কত? রুট থ্রি, আর এর মান ওয়ান বাই রুট থ্রি, দুই থেকে এক বিয়োগ করলে এক, ঠিক আছে, দুই থেকে এক বিয়োগ করলে এক, ওয়ানের সাথে ওয়ান বাই রুট থ্রি গুণ করলে ওয়ান বাই রুট থ্রি হয়, এই রুট থ্রি রুট থ্রি কাটা সমান সমান আমরা কত পাচ্ছি? ওয়ান। তো একইভাবে গুণোত্তর ধারাটির তৃতীয় পদ A R three minus one, A R square, A এর মান কত? এ এর মান হচ্ছে রুট থ্রি ইন্টু আর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, উপরে আছে স্কোয়ার, সমান সমান আবার root three into one by root three K square করলে শুধু থ্রি। তো দেখো শুধু থ্রিকে দুইটা রুট থ্রি লেখা যায়, আর উপরে একটা রুট থ্রি তো আছে, এই রুট থ্রি আর ওয়ান গুণ করলে রুট থ্রি, ওয়ান, এটা এটা কাটলে ওয়ান বাই রুট থ্রি, কত পাচ্ছি আমরা? One by root three. তো আমরা ধারাটি পেয়ে গেছি। সুতরাং নির্ণয় ধারাটি সমান সমান এর মান হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান দ্বিতীয় পদ প্লাস তৃতীয় পদ হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তারপরে plus dot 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 dot. এই হচ্ছে আনসার। এই হচ্ছে তোমাদের খ নং প্রশ্নের উত্তর। খ নং এ চেয়েছে ধারাটি নির্ণয় করো, আমি প্রশ্নটা লিখিনি। তো প্রশ্ন হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত অষ্টম পদ এতটুকু পর্যন্ত দেওয়া আছে, খ নং এ বলেছে ধারাটি নির্ণয় করো। তো এই প্রক্রিয়া তোমাদের পরীক্ষায় অহরহবার বোর্ডে এসেছে, সো তোমরা আশা করি বুঝতে পেরেছো সমাধানটি।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এই অংশটুকু। দ্বিতীয় পদ, তৃতীয় পদ কি প্রক্রিয়া বের করবো? প্রথম পদ এ সমান সমান রুট থ্রি তো আমরা বের করেছি। তো দেখো তোমরা বোর্ডে গুণোত্তর ধারাটির দ্বিতীয় পদ A R square minus two, two minus one is equal to দুই থেকে এক বিয়োগ করলে ওয়ান, তো ওয়ানের সাথে আর এর মান গুণ করলে ওয়ান বাই রুট থ্রি হয়, এই জন্য আমি আর এটা লিখিনি। তো দ্বিতীয় পদ ওয়ান বের হয়। তৃতীয় পদ হচ্ছে A R three minus one is equal to A R square, তো এ এর মান রুট থ্রি ইন্টু আর এর মান one by root three whole square, আর ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, তো রুট থ্রি বাই থ্রি, তো নিচে থ্রিকে দুইটা রুট থ্রি লিখেছি, তো রুট থ্রি উপরে একটা নিচে একটা কাটাকাটি করলে ওয়ান বাই রুট থ্রি হয়। আর নির্ণয় ধারাটি তারপরে এ এর মান রুট থ্রি, দ্বিতীয় পদে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তৃতীয় পদে plus one by root three, তারপর প্লাস ডট ডট ডট, এভাবেই তোমরা ধারাটি নির্ণয় করে দেখাবে। তো এবার গ নংয়ে চলে যাই আমরা। তো এখন আমরা গ নং প্রশ্নে চলে যাই। গ নং প্রশ্নটা হচ্ছে সমান্তর ধারার উপরে প্রথম দশটি পদের সমষ্টি একশো পঞ্চাশ এবং প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশত। তো এখন এখানে প্রথম পদ সাধারণত কিছুই দেওয়া নেই, তো আমরা বলবো যে মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি সমান সমান ডি। তো প্রথম দশটি পদের সমষ্টি প্রশ্ন মতে আমি এই পাশে লিখছি, তো সমান্তর ধারার প্রথম দশটি পদের সমষ্টি সমান সমান ওয়ান ফিফটি। সো আমরা এখন এখানে কি করতে পারি, সূত্র লিখতে পারি। সমষ্টির সূত্র, সমান্তর ধারার সমষ্টির সূত্র একটাই, এন বাই টু। এখন দশটি বলেছে, এই জন্য এন এর জায়গায় আমরা কত লিখবো, দশ। যদি এখানে এন সংখ্যক পদের কথা বলতো তাহলে এখানে এন লিখতাম, দশটি বলা আছে এখানে দশ, এন বাই টু বা ten by two into two A plus N এর জায়গায় দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। তো আমি সূত্রটা লিখে নিই। সূত্র হলে কি হতো, এখানে এন হতো, এখানে এন হতো, আর কিছু চেঞ্জ হতো না। তো এখানে দশটি পদের জন্য দশ বসিয়েছি, দশ দিয়ে দুইকে ভাগ করে, দুই দিয়ে দশকে ভাগ করলে হয় পাঁচ। টু ইন্টু এর মান হচ্ছে, এর মান কত নাই, এর কোনো মান নেই আমাদের কাছে, প্লাস টেন থেকে টেন থেকে যদি আমি ওয়ান বিয়োগ করি তাহলে কত হয় নাইন ডি ওয়ান ফিফটি। পাঁচকে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয় two A plus nine D থাকে, এই অংশটা থেকে এই ফাইভটা গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ হবে। ওয়ান ফিফটিকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় থার্টি, আমি ডাইরেক্ট লিখলাম। তো একইভাবে আবার সমান্তর ধারার বিশটি পদের সমষ্টি, টোয়েন্টি পদের সমষ্টি কত ফাইভ হান্ড্রেড। তো বা সূত্র লিখবো আবার twenty by two second bracket two A plus N এর জায়গায় twenty minus one into D is equal to five hundred. তো যেহেতু আমরা এন এর জায়গায় বিশ বসিয়েছি, দুই দিয়ে বিশকে ভাগ করলে টেন, টু এ প্লাস বিশ থেকে এক বিয়োগ করলে উনিশ, উনিশ সাথে ডি গুণ করলে উনিশ ডি সমান সমান ফাইভ হান্ড্রেড। তো আমি দশকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ভাগ হবে two A plus nineteen D সমান সমান পাঁচশোকে দশ দ্বারা ভাগ করলে হয় পঞ্চাশ। এটা দুই নং সমীকরণ, এইটা বড় এটা ছোট। সো ওই সমান্তর ধারা, যেহেতু আমরা সমান্তর ধারা অঙ্ক করছি, তো সমান্তর ধারা সবসময় কি হয় দুই নং সমীকরণ বিয়োগ এক নং সমীকরণ। তাহলে দুই নং সমীকরণ বিয়োগ এক নং সমীকরণ, দুই নং সমীকরণটা কি two A plus nineteen D সমান সমান ফিফটি, আর এক নং সমীকরণটা কি two A plus nine D সমান সমান থার্টি। তো থার্টি আমরা একটু ফাঁকা রেখে এই জন্য করতে চাচ্ছি, এখানে প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস, এটা প্লাস আছে, এটা মাইনাস, এটা প্লাস আছে, এটা মাইনাস, টু এ প্লাস টু এ মাইনাস এর কাটাকাটি না করলে ভালো হয়। আমি দেখানোর উদ্দেশ্যে কাটাকাটি করছি। টু এ থেকে টু এ বাদ দিলে কিছুই থাকে না, উনিশ থেকে নাইন, উনিশ ডি থেকে নয়টা ডি বাদ দিলে টেন ডি থাকে, পঞ্চাশ থেকে ত্রিশ বিয়োগ করলে টোয়েন্টি থাকে, ডি সমান সমান টোয়েন্টি ডিভাইড টেন, সুতরাং ডি এর মান আমরা পেয়ে গেলাম দুই, দশ দিয়ে বিশ ভাগ করলে দুই হয়। তো ডি এর মান এক নং অথবা দুই নং এ বসালে আমরা উত্তর পেয়ে যাব। আমি এই পাশে লিখছি ডি এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই টু এ প্লাস, আগে সমীকরণটা আমরা লিখি, two A plus nine D সমান সমান থার্টি বা two A plus nine into D এর মান আমরা পেয়েছি two, two A plus nine নয় দুগুণে আঠারো সমান সমান থার্টি, টু এ প্লাস আঠারো ওই পাশে গেলে মাইনাস আঠারো, ত্রিশ থেকে আঠারো বিয়োগ করলে হয় বারো, এ রেখে দিলাম দুই ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, সুতরাং এ এর মান পেয়ে গেলাম আমরা দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, তো ডি এর মান পেলাম দুই, এ এর মান হচ্ছে ছয়। সো আমাদেরকে প্রশ্নে কি বলেছে? প্রশ্নে চেয়েছে পঁয়ত্রিশতম পদ কত, ধারাটির পঁয়ত্রিশতম পদ কত। আমরা লিখব সুতরাং ধারাটির থার্টি ফাইভ তম পদ সমান সমান A plus thirty five minus one into D. A এর মান হচ্ছে সিক্স প্লাস থার্টি ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে থার্টি ফোর গুণ ডি এর মান হচ্ছে দুই, সিক্স প্লাস চৌত্রিশ দুগুণে আটষট্টি, আটষট্টি আর ছয় চুয়াত্তর, এটাই আনসার। তো এই প্রক্রিয়ায় বোর্ড পরীক্ষায় আসে, সো তোমরা বোর্ড প্রশ্নের সাথে মিলিয়ে দেখবে, আর এই অঙ্কটা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই সহজ উপায় আমি বুঝিয়েছি, এর চেয়ে ভেঙে আর অঙ্ক করা যায় না। তবে মাঝে এখানে একটু একটা একটা লাইন শর্টকাট করেছি, এখানেও একটা লাইন শর্টকাট করেছি, দশ দিয়ে পাঁচশোকে দশ দিয়ে ভাগ করলে পঞ্চাশ হয়, ডাইরেক্ট লিখে দিয়েছি। এই পাঁচটা একশো পঞ্চাশকে ভাগ করলে হয় থার্টি, এটা আমি ডিরেক্ট লিখেছি, বাকি সব ভেঙে করেছি। তো তোমরা আশা করি বুঝবে। তো আমার দ্বিতীয় পর্বের এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্টে যদি কোনো সমস্যা থাকে সেটা জানাবে। আসসালামু আলাইকুম।